বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি অশোকনগর থানার অন্তর্গত আমাদের শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের কাছে নূরপুর বাজার। সেই নূরপুর বাজারে সবথেকে আমাদের এলাকার পুরনো বিখ্যাত হোটেল সেই সাগরিকা হোটেল। এই যে দেখতে পাচ্ছেন সাগরিকা হোটেল, বাপ্পাদার হোটেল, একটা বিখ্যাত হোটেল। সেই হোটেলের পাশেই আজকে আমরা মানে বাজারে এসেছিলাম। বাজারে এসে দেখলাম যে এখানে আমার বাপ্পা ভার ছোট ভাই, বাপ্পাদার ছোট ভাই বাপন, সে টিকিয়া করছে, তাই আমরা এখান থেকে টিকিয়া খেলাম। সেলও হচ্ছে মাশাল্লাহ, খুবই ভালো। হ্যাঁ, খুব সুন্দর সেল হচ্ছে।
জনগণ জিজ্ঞেস করো, জনগণ জিজ্ঞেস করো কে হচ্ছে।
না, জনগণ এর কাছ থেকে রায় নেবো, তার আগে দোকানদারের কাছে জানতে চাইবো এই টিকিয়া মানে কত, ক টাকায় কটা, কি বৃত্তান্ত বলো ভাই।
দশটা নিলে পঞ্চাশ টাকা, একটা নিলে ষাট টাকা, তিনটে নিলে কুড়ি টাকা। এত স্বাদ কে?
আচ্ছা, এটা কোথায়, জায়গাটা কোথায়?
নূরপুর বাজার,
হ্যাঁ,
ঘোষ মার্কেট,
ঘোষ মার্কেট জায়গায়। এটা নাম বলো।
বাপন ভার টিকিয়ার দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা।
পরিষেবা ইনশাল্লাহ এখানে দেখো পরিষেবা কত ভ্যারাইটিস আছে, এতে অনেক রকম জিনিসপত্র দেওয়া হয়।
আচ্ছা, এর টিকিয়ার সঙ্গে কি কি আছে? টিকিয়ার সাথে আর কি আছে?
টিকিয়ার সঙ্গে যেমন সস আছে, কাসন্তি আছে।
এই সস কাসন্দি আছে, পেঁয়াজ আছে, আর পানি মানি বাদ লঙ্কা টঙ্কা আছে তো।
পানি আছে, লঙ্কা আছে, ক্যাশ টাকা তার জন্য ফোন পে ব্যবস্থা আছে।
তা ফোন পে ব্যবস্থা আছে। টিকিয়া কেমন লাগছে? কেমন?
Super super.
বাহ, কোত্থেকে এসছো তোমরা?
আমরা এই যে হ্যাঁ হরিণঘাটার থেকে।
হরিণঘাটা থেকে। বাহ, টিকিয়া কেমন লাগছে? ভালো লাগছে। কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি মাঝে।
বন্ধুরা, এই বাচ্চা ছেলের হাত ভেঙে গিয়েছে, তাও মানে টিকিয়া বেচছে।
আমি কলকাতার থেকে।
এই হলো মেন দোকানদার, কিন্তু বিশাল এ।
আর একটা দে কচি।
এ বল, টিকিয়া কত করে কচি?
সাত টাকা
সাত টাকায় কটা?
একটা।
সাত টাকায় একটা। ও, এটা কি রে? এটা
ভাই, ছোট ভাই।
ছোট ভাই, এটা কোন জায়গা?
এটা হচ্ছে নূরপুর, নূরপুর বাজার।
দাদা ভাইরা সব আসবেন টিকিয়া খেতে, ভালো লাগলে পয়সা দেবেন, না লাগলে পয়সা দেবেন না, গ্যারান্টি।
তাহলে কিন্তু নটা হয়েছে। আমার আরেকটা দেন তো।
বন্ধুরা, এটা হচ্ছে নূরপুর বাজার, দেখতে পাচ্ছ নূরপুর বাজারের বিখ্যাত বিরিয়ানির দোকান, বিখ্যাত বিরিয়ানির দোকান এই যে সাগরিকা হোটেল, বাপ্পাদা।
ও বাবা, আমার আরেকটা দেন তো। কত হচ্ছে? কত অফার দিচ্ছ?
বাপ্পাদার বিরিয়ানি, এই যে বাপ্পাদার বিরিয়ানি একদম বিখ্যাত বিরিয়ানি। দাঁড়া দাঁড়াও বন্ধুরা, এই যে বাপ্পাদার বিফ বিরিয়ানি গোমাংস। দাঁড়া দাঁড়া, এই যে এই হোটেলটা দেখে নিশ্চয়ই চিনতে পারছো বাপ্পাদার কাছে যে বাপ্পাদার বিরিয়ানির স্যাম্পেল। এই যে বিরিয়ানি, কই বিরিয়ানি কিরকম দেখি বাপ্পাদা।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, শেষ হয়ে গিয়েছে তো।
হুম, অল্প আছে। হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বিরিয়ানি প্লেট কত করে?
কটা হলো তোমার খাওয়া দাওয়া?
একশো টাকা।
একশো টাকায়। ক পিস গোশ, আলু কিরকম কি দেবে?
তিন পিস গোশ, এক পিস আলু।
তিন পিস গোশ এক পিস আলু, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, এতে পেট ভরে যাবে তো?
হুম, অবশ্যই। একশো টাকা নেওয়া হবে, পেট না ভরলে খরিদ্দার আসবে?
ঠিক আছে বাপ্পাদা, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
Nine zero six four nine seven triple zero six.
হুম, বাহ, nine zero six four nine seven triple zero six, এই হচ্ছে বাপ্পাদার কন্ট্যাক্ট নাম্বার।
Nine seven six.
ওরা একটা দে, ওরা একটা দে।
বন্ধুরা, এই যে টিকিয়া আর একেবারে নতুন খুলেছে নাকি? কবে খুলেছে এটা?
এটা এক সপ্তাহ মতো হচ্ছে
বেচা কিনা হচ্ছে কিরাম?
ইনশাল্লাহ, খুব ভালো বেচা কেনা হচ্ছে।
কাস্টমার কেমন আসছে কিরাম?
কাস্টমার ইনশাল্লাহ আমি দিয়ে উঠতে পারছি না, এত কাস্টমার আসছে।
তাই?
আরো আসলে তাদের জন্য পরিষেবা আরো ভালো দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
Seven zero two nine three five six two four eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তোমার এই
যদি গাইজরা সাপোর্ট করে তাহলে আরো অনেক দূরে যেতে পারবে এই দোকানটা।
আচ্ছা আচ্ছা,
এখন দরকার গাইজদের সাপোর্ট।
কিন্তু টিকিয়ার সাইজ মনে হয় আর একটু বড় করতে হবে, বুঝলে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, অসুবিধা নেই।
আর একটু বড় করো, ছোট হয়ে যাচ্ছে টিকিয়ার।
কারণ এদের সব সব তো মাল আছে দাদা, না মালটা আমি ইউটিউবে বলতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো, কি গরু গোশ?
সে একটা ভাই ভেঙে দেখেন, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম গোশ আছে, একটা ভেঙে দেখেন,
এই যে টিকিয়া এখান থেকে মেখে তৈরি হচ্ছে, গরুর গোশের টিকিয়া।
একটা গো ভেঙে দেখেন পঞ্চাশ থেকে একশো গ্রাম গোশ আছে।
হ্যাঁ, ভেঙে দেখবো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি হাতে করেই তুলে নেন।
কই দেখি একটা, দেখি
কোনটা নেবেন বলেন? কোনটা নেবেন?
কই দেখি একটা দাও, তুলে দাও ঠান্ডা দেখে
আপনাকে একটা অফার দিচ্ছি, নেন,
দেখি কি আছে এর ভিতরে।
এই নেন, ভেঙে দেখান জনগণকে।
বন্ধুরা, এই টিকিয়া আমি নিয়েছি, এটা আমি এবারে খাবো, খেয়ে বলবো কেমন সুস্বাদু। খেয়ে দেখলাম খুবই সুস্বাদু টিকিয়া এবং খুব সুন্দর টিকিয়া করেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে হলো টিকিয়া তৈরি করছে।
যাকে
বন্ধুরা, টিকিয়া করছে আমাদের বাপন ভাই।
এই কার কটা, এই কার কটা, এই কার কটা?
এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে একেবারে
গালে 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 গালে।
নূরপুর বাজারে, এই যে কিলখানা, এই সমস্ত কিলখানার পাশে এবং সেই সাগরিকা হোটেল, সাগরিকা হোটেল, হোটেলের পাশেই এই টিকিয়া করছে এবং টিকিয়াটা খুবই সুস্বাদু, আমি খেয়েছি, তাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এই আমাদের শান্টু ভাই টিকিয়া খেতে এসছে, টিকিয়া খেতে এসছে। টিকিয়া ভাই খেয়েছো নাকি বাড়ি যাচ্ছ?
আছে।
খাবে, আচ্ছা আচ্ছা। প্রতিদিন আসো নাকি? আজকে প্রথম এসছো? ঠিক আছে, খাও, কেমন লাগে জানাবে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত
আয় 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 আয়।
ভাইরা টিকিয়া খাচ্ছে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার ধারেই। এটা হলো নূরপুর বাজার। নূরপুর বাজারে একেবারে ঢোকার মুখেই।
খদ্দের টাকা দিতে হবে না,
হ্যাঁ
দে পয়সা দাও।
বন্ধুরা, এই যে টিকিয়ার দোকান দেখতে পাচ্ছ, টিকিয়ার সঙ্গে বেশ কিছু আইটেম আছে, শুধু টিকিয়া নয়,
নে, কচিরা
আশি টাকা পেমেন্ট করে দিয়েছে।
টিকিয়ার সাথে পেঁয়াজ আছে, তারপরে এই যে লঙ্কা আছে, কাসুন্দি আছে, সস আছে, টিকিয়া,
বড়টা এটা হলো বিটলুন, বিটলুন, অনেক কিছু আছে আইটেমের ভেতরে,
ওই গালে গালে গোস, গালে গালে।
টিকিয়ার সঙ্গে এগুলো পাবেন।
মানে ভালো আর টেস্টি হবে।
বলো টিকিয়ার ব্যাপারে তুমি কিছু বলো, তোমার তো।
খেয়ে টাকা না না ভালো হলে টাকা দেবে না, খেয়ে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, টিকিয়া কত করে দাম, কটা কিরকম নিচ্ছ বলো?
তিনটে কুড়ি টাকা,
তিনটে কুড়ি। আচ্ছা, একটা কত?
একটা সাত,
একটা সাত। আর বাপন ভাই বলছিল কি দশটা পঞ্চাশ না কত বলছিল?
দশটা পঞ্চাশ, দশটা পঞ্চাশ
হ্যাঁ, দশটা নিলে পঞ্চাশ টাকা,
এই যে বাপন ভাই, হ্যাঁ বলো কি বলছো,
দশটা নিলে পঞ্চাশ টাকা।
আর কি অফার আছে?
কটা
আরে অফারের শেষ আছে, জনগণ আসুক না, অফারের শেষ নেই
হ্যাঁ
চল্লিশ টাকা,
দাদা।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ টাকা, ষাট টাকা।
মাল পরিষ্কার পরিচ্ছন্ন, আপনিও খেয়েছেন,
আরে আমি জানি ভাই, আমি
হ্যাঁ আমি খেয়েছি, খুব সুন্দর লেগেছে।
কেমন লেগেছে এটা বলবেন।
তুই আমার যেরকম বলবি না, আমি তোর কোনো কাজ
আচ্ছা আচ্ছা,
আমার হয়ে বলতে হবে না, মালের উপরে বলতে হবে, ডিপেন্ড
না না মাল খুব
আগে বল, আমি
করে বলতে হবে,
সুন্দর হয়েছে,
আল্লাহর কসম তোর পানি আনি।
ঠিক আছে?
খুব সুন্দর মাল হয়েছে বন্ধুরা।
কারোর সাথে বলবো
যে আমি আপনাকে ঘুষও দেইনি, যে ঘুষ দেওয়ার জন্যে।
না না না, আমি টিকা খেলাম তো, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে করছে দেখতে পাচ্ছ।
গরুর গোশের
ওই যেখানে
তেল একেবারে পুরো সাদা ধবধবে দেখা যাচ্ছে, দেখেন তেলে কোনো রকম এ নেই যে পুরনো তেল বা এরকম কিছু।
ষাট টাকা ফেরত।
তারপর আমার এই ভাই, ভাই নামটা বলো।
মেহনত করছে, খুব মেহনত করছে রিয়াবুল ভাই আমাদের, এই পাশাপাশি বাড়ি, খুব মেহনত করছে, হেল্প করছে।
হ্যাঁ রিজাবুল ভাই সত্যি খুবই খাটছে। রিজাবুল ভাই নিজে হাঁটবে, এটা তৈরি করছে।
দশটা টাকা নেয় না, হেল্প করছে, দশটা টাকা নেয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ও সারাদিন আমাদের ধরো দোকানে হেল্প করে, সকালে এখানে হেল্প করে, বিকালে হেল্প করার জন্য কোনো টাকা নেয় না, এই জাস্ট হেল্প, একটা চা খাওয়ালেই হবে।
ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এখন যদি ভিউয়ার্সরা আগাতে
বন্ধুরা
হ্যাঁ
ইচ্ছুক করে, ভিউয়ার্সরাই পারবে এই জিনিসগুলো আগাতে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে নূরপুরের কিলখানা, কিলখানার পাশেই একেবারে বাপনদার নতুন টিকিয়া ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টিকিয়া গালে গালে গোশ বলছে, সত্যিকারের গালে গালেই গোশ। বন্ধুরা এই টিকিয়া আমি খেলাম, মানে একটা কামড়েও গোশ মিস যায়নি গো, প্রত্যেকটা কামড়ে গোশ আমি পেয়েছি এবং খুবই সুস্বাদু লেগেছে। এসব দর্শকরা এসছে টিকিয়া খেয়ে সব চলে যাচ্ছে বন্ধুরা, রাস্তার ধারই একেবারে।
আবার আসছে দলে দলে, আসছে সব দলে দলে।
দাও একটা।
ঠিক আছে।